আজিজ বেনজির কার সৃষ্টি? হাজার কোটি টাকা লুটপাটের তথ্য বেরিয়ে আসছে, জানাবো। সরকারের সময় শেষ, এই সরকারের চতুর্দিকে শুধু দুর্নীতি আর দুর্নীতি। মির্জা ফখরুল। সবশেষ থাকছে আনার হত্যাকাণ্ড নিয়ে যে প্রশ্ন তুললেন আসিফ নজরুল। দেশ বিদেশের সকল খবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ ও পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদকে কারা সৃষ্টি করেছেন সে প্রশ্ন রেখেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকার প্রধানকে শেখ হাসিনাকে উদ্দেশ্য করে তিনি বলেন, আজ জেনারেল আজিজের কথা বলা হচ্ছে, সে আজিজ কার সৃষ্টি? এটা তো আওয়ামী লীগের সৃষ্টি। কোথা থেকে কোথায় এসেছেন এই আজিজ? বেনজির আহমেদের হাজার কোটি টাকা লুটপাটের তথ্য বেরিয়ে আসছে। এই আজিজ বেনজিরকে তারাই আওয়ামী লীগ তৈরি করেছে, লালন করেছে। এই এক দুটো ঘটনা না, চারদিকে শত শত অপকর্ম লুটপাটের ঘটনা রয়েছে, সব জায়গায় একই অবস্থা। এর জন্য প্রধানমন্ত্রীর পদত্যাগ করা দরকার। আজকে চারদিকে তাদের দুর্নীতি আর দুর্নীতি। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় তিনি এই কথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান বীর উত্তমের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে মুক্তিযোদ্ধা দল। বর্তমান সরকারকে নিয়ে কথা বলতে ভালো লাগে না বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব। বলেন, এই সরকার পচে গেছে, একেবারে দুর্গন্ধযুক্ত হয়ে গেছে। তারা মুখে যতই কথা বলুক, যাই করুক, আসলে এদের কোনো অস্তিত্ব নেই। তার প্রমাণ আজকে এক এক করে বের হচ্ছে সব জায়গায়। মির্জা ফখরুল বলেন, তথাকথিত ডামি নির্বাচনের মাধ্যমে বিজয়ীরা গ্রামেও লুটপাট করেছেন। মধ্যরাতে নির্বাচনের নেতারা এখন দেশের বাইরে লুটপাটের টাকা পাচার করছেন। এক ভূমিমন্ত্রী দেশের বাইরে তিনশো পঁয়ষট্টি ঘরবাড়ি করেছেন। স্বাধীনতার সময় যখন দলমত ছেড়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, আজ সেই সময় এসেছে। দেশ মুক্ত করতে হবে, দেশের স্বাধীনতা সমুন্নত রাখতে হবে, পাচারকারীদের রুখে দিতে হবে। মির্জা ফখরুল বলেন, সরকারের সময় শেষ হয়ে গেছে, তার প্রধানমন্ত্রী তো পদত্যাগ করা উচিত। আমি বলবো, আপনারা অনেক ঘোরাঘুরি করেছেন, আপনাদের এখন যাওয়ার সময় হয়েছে, আর ঘোরাঘুরি করে লাভ নেই। মানুষ যেন মনে রাখে নিজেদের দাফন কাফন যেন সুন্দর হয়, সে বিষয়ে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেন। মুক্তিযোদ্ধা দলের ভারপ্রাপ্ত সভাপতি প্রকৌশলী নজরুল ইসলামের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সাদেক আহমেদ খানের সঞ্চালনায় সবাই আরও বক্তব্য দেন বিএনপির vice chairman Shamsuzzaman Dudu, chairperson উপদেষ্টা আব্দুস সালাম, অ্যাডভোকেট ফজলুর রহমান সহ আরও অনেকে। এদিকে সাবেক সচিব ও আমার Bangladesh পার্টি এবি পার্টির আহ্বায়ক এফ এম সোলাইমান চৌধুরীর লেখা ফেনীতে তিনশো একুশ দিন জেলা প্রশাসক হিসেবে আমার অভিজ্ঞতা বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চলে যাচ্ছে পরের সংবাদে। ক্ষমতাসীন সরকারের সময় শেষ হয়ে গেছে বলে মন্তব্য করছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এই সরকারের চতুর্দিকে শুধু দুর্নীতি আর দুর্নীতি। এই সময় তিনি সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ এবং পুলিশের আইজি বেনজির আহমেদের দুর্নীতি প্রসঙ্গ টেনে বলেন, ওনারা তো পদত্যাগ করা উচিত। আমি বলবো, আপনারা অনেক ঘোরাঘুরি করেছেন, আপনাদের এখন যাওয়ার সময় হয়েছে, আর ঘোরাঘুরি করে লাভ নেই। মানুষ যেন মনে রাখে নিজেদের দাফন কাফন যেন সুন্দর হয়, সে বিষয়ে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেন। রাজধানীতে মঙ্গলবার দুপুরে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান বীর উত্তমের ভূমিকা ও তলাবিহীন ঝুড়ি থেকে সমৃদ্ধ Bangladesh প্রতিষ্ঠায় তার অনন্য অবদান শীর্ষকে আলোচনা সভার আয়োজন করে Bangladesh জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। মুক্তিযোদ্ধা দলের ভারপ্রাপ্ত সভাপতি প্রকৌশলী মুক্তিযোদ্ধা দলের ভারপ্রাপ্ত সভাপতি প্রকৌশলী নজরুল ইসলামের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সাদেক আহমেদ খানের সঞ্চালনায় বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, চেয়ারপারসন উপদেষ্টা মোহাম্মদ আব্দুস সালাম, অ্যাডভোকেট ফজলুর রহমান, বিএনপির যুগ্ম মহাসচিব মুজিবুর রহমান সারোয়ার সহ আরও অনেকে। মির্জা ফখরুল বলেন, জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা শুনে আমরা ঘরে থাকতে পারিনি, সবাই রাস্তায় নেমে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। তিনি উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর আবার দেশের দায়িত্ব নিয়েছিলেন, বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন। খুব অল্প মধ্য সময়ের মধ্যে Bangladesh কে একটি অভূতপূর্ব উন্নয়নের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিলেন। তিনি আমাদেরকে নতুন স্বপ্ন দেখিয়েছিলেন। মৃতপ্রায় জাতিকে তিনি স্বপ্ন দেখিয়ে উদ্বুদ্ধ করেছিলেন। তিনি সততার পরাকাষ্ঠা দেখিয়েছেন। তিনি সত্যিকার অর্থে Bangladesh কে তলাবিহীন ঝুড়ি থেকে সমৃদ্ধ Bangladesh পরিণত করেছিলেন। বিএনপি মহাসচিব বলেন, জিয়াউর রহমান আমাদেরকে একটি নতুন ভূখণ্ড এবং নতুন একটি জাতিসত্তা দিয়েছেন। তিনি বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা, সমৃদ্ধ Bangladesh এর স্থপতি। এ সময় তিনি ঘূর্ণিঝড় রেমালের নিহতের জন্য শোক প্রকাশ করেন এবং ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। একই সঙ্গে ফিলিস্তিনের রাফা সীমান্তে ইসরায়েলের বর্বর হামলায় নিহতদের জন্য শোক প্রকাশ করেন মির্জা ফখরুল। চলে যাচ্ছি পরের সংবাদে। চিকিৎসা নিতে গিয়ে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার ভারতের পশ্চিমবঙ্গে হত্যাকাণ্ডের শিকার হন। গণমাধ্যমের খবর অনুযায়ী খুন হন তেরোই মে। তবে ঘটনার আট দিন পর একুশে মে এমপি আজিম হত্যার বিষয়টি প্রকাশ্যে আসে। এ ঘটনায় জড়িতদের অভিযোগে কয়েকজনকে গ্রেপ্তার করেছে ভারত ও Bangladesh এর পুলিশ। তবে হত্যার পনেরো দিন পার হলেও এখনও এমপি আজিমের লাশের সন্ধান মেলেনি। এ নিয়ে পরিবার ও বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে তিনি লেখেন, আনার হত্যাকাণ্ড নিয়ে বিভিন্ন বিবরণ সন্দেহজনক। সে যদি খুনই হয় তার শরীরে কোনো অংশ খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা অবিশ্বাস্য। ওই স্ট্যাটাসে কালা জাহাঙ্গীরের উধাও হওয়া, রানা প্লাজা ধ্বংসস্তূপ থেকে রেশমার উদ্ধার হওয়া এরকম বহু কাহিনী মনে পড়েছে উল্লেখ করে তিনি বলেন, প্রসঙ্গত গত বারোই মে চিকিৎসার জন্য ভারতের পশ্চিমবঙ্গে যান ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার। ষোলোই মে দিল্লি যাওয়ার কথা বলে নিখোঁজ হন তিনি। গত বাইশে মে পশ্চিমবঙ্গ রাজ্যের বিধাননগরের নিউটাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন থেকে নিউটাউনের টেকনোসের গত বাইশে মে পশ্চিমবঙ্গ রাজ্যের বিধাননগরের নিউটাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন থেকে নিউটাউনের টেকনোসিটি থানার পুলিশ আনারের রক্তাক্ত পোশাক উদ্ধার করে ভারতীয় পুলিশ। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।